ল্যাপটপ কিনতে চান, বক্স সহ কিন্তু অনেক স্টক চলে আসছে। আপনি কোন ল্যাপটপ চান, সব ধরনের ল্যাপটপই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
বক্স একদম ফ্ল্যাশ ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে, আপনি মার্কেট জাস্টিফাই করতে পারেন, আমার মনে হয় বেস্ট প্রাইস হবে।
ইনশাল্লাহ ডিসকাউন্ট হবে তো আজকে।
আছে, এটার নেম হচ্ছে ইয়োগা 6, এটার মডেল। থেকে আপনি দেখে পারচেস করতে পারবেন। অ্যাসুসের জেনবুক আছে, আমরা দেখাবো খুলে। 12 জেনারেশন একটা ভ্যারিয়েন্ট হয়, same Envy Core i5 12 generation without dedicated GPU, দুটোই হয়। পারচেস করছেন একদম রিজনেবল প্রাইস, কম বাজেটে যারা পারচেস করতে চাচ্ছেন প্রোডাক্ট তাদের জন্য এটা। এটার মডেল হচ্ছে, একটু ক্লোজলি আসুন, দেখতে পাচ্ছেন 445G7। আমরা দেখাবো সামনে, সাফিসিয়েন্ট কালেকশন আছে। 13 জেনারেশন HP pavilion, আপনি জাস্ট একটু ক্লোজলি আসুন, এই স্মার্ট ব্লু এডিশন কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা, একদম রেয়ার কালার।
আপনি যদি দেখুন ইভো সার্টিফাইড 11 জেনারেশন, এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারেন। 6 GB SSD, 8 GB RAM, backlit keyboard আছে অ্যান্ড ক্যামেরা প্রাইভেসি শাটার পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ অ্যাটলিস্ট 4 ঘন্টা দিবে। সো আপনার যেটা ভালো লাগে আপনি লং টাইম ভিজিট করে দেখে পারচেস করতে পারবেন। আমরা অ্যাসুসে যাচ্ছি, এটা হচ্ছে অ্যাসুস জেনবুক। আপনি জেনবুক বাংলাদেশে যদি পারচেস করেন, আমরা বলবো যে Laptop.Source থেকে পারচেস করলে আপনি 30 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। X1 yoga metal addition, খুবই rare, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরও একটা নতুন ভিডিওতে। যারা কিনা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, আজকে কিন্তু আবারও চলে আসলাম আপনাদের পছন্দের সব Laptop.Source-এ। বিশেষ করে যারা কিনা নিউ স্টক দেখে ল্যাপটপ কিনতে চান, বক্স সহ কিন্তু অনেক স্টক চলে আসছে। আপনি কোন ল্যাপটপ চান, সব ধরনের ল্যাপটপই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে Laptop.Source-এ। বিশেষ করে যারা কিনা ইউনিক প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণের কালেকশন চলে আসছে Laptop.Source-এ। রেগুলার প্রোডাক্টে থাকবে স্পেশাল ডিসকাউন্ট এবং ইউনিক প্রোডাক্টে তো আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ফুল ভিডিওতে কিন্তু ভাইয়া হেল্প করবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন।
আচ্ছা ভাইয়া, সব তো দেখতে পাচ্ছি বক্স কালেকশন, ইনশাল্লাহ ডিসকাউন্ট হবে তো আজকে।
হ্যাঁ, বক্স একদম ফ্ল্যাশ ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে, আপনি মার্কেট জাস্টিফাই করতে পারেন, আমার মনে হয় বেস্ট প্রাইস হবে। আমরা ইয়োগা দিয়ে শুরু করতে চাই।
একদম বক্স খুলে দেখাচ্ছি ভিউয়ার্স।
এগুলো আসলে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, বক্স অবস্থায় আসছে, আপনি পারচেস করতে পারবেন একদম রিজনেবল। আমরা 78,000 টাকা প্রাইস করেছি।
এটা নেওয়ার নতুন নেওয়া তো সিমিলার।
সেম জিনিস, সেম থিং, জাস্ট প্রাইসটা বেশি হবে নতুন, এটার প্রাইসটা কম।
আচ্ছা
Open box পাচ্ছেন আপনি। একটু ক্লোজলি যদি আসুন, not a single scratch. And এটা হচ্ছে Yoga touch screen, X360 degree convertible, আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা, একদম প্রত্যেকটা কিন্তু স্টিকার অ্যাভেলেবেল, মানে এ টু জেড সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, সব কিছু অ্যাভেলেবেল। এটার স্পেসিফিকেশন হচ্ছে Ryzen 7 5000 series, AMD রেডিয়নের dedicated GPU আছে। এটার নেম হচ্ছে ইয়োগা 6, এটার মডেল, অ্যান্ড ডলবি ভার্সন। এটা আপনি একদম ইজিলি এটার যে কোনো ধরনের কাজ এটা দিয়ে সার্ভ হবে আমরা আশা করছি ইনশাল্লাহ। অ্যান্ড আপনি যদি দেখুন খুবই স্মুথ, টাচ থেকে শুরু করে সকল কিছু। 512 GB SSD and 16 GB RAM, price হচ্ছে অনলি 78,000 টাকা।
78,000 টাকা ফুল বক্স।
70 ফুল বক্স, আপনি বক্স সহ পাবেন।
আচ্ছা,
আমাদের কাছে একাধিক প্রোডাক্ট আছে, এছাড়াও সাফিসিয়েন্ট বক্স আছে, আপনি যদি দেখুন পছন্দ হবে প্রোডাক্ট।
আপনি কোয়ান্টিটি দেখে নিতে পারবেন।
সো এগুলো থেকে আপনি দেখে পারচেস করতে পারবেন।
আচ্ছা
আসুসের জেনবুক আছে, আমরা দেখাবো খুলে, জাস্ট আমরা এইচপি দেখিয়ে শুরু করতে চাই।
আচ্ছা, তো ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 নম্বর মেট্রো রেলের 255 নম্বর পিয়ার, সনি ভবনের চারতলা, একদম ইজিয়েস্ট লোকেশন। জাস্ট আপনি একটা ফোন কল করলে আমরা আপনাকে উইদিন শর্ট টাইম রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের সামনে বক্স খোলা হচ্ছে।
অলরাইট, আপনি যদি দেখুন এটা হচ্ছে HP Envy X360 degree. এটা দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন, because configuration is very much high. এটা আমাদের কাছে Core i7 12 generation একটা ভ্যারিয়েন্ট হয়, same Envy Core i5 12 generation without dedicated GPU দুটোই হয়। সো এটা হচ্ছে 4 GB RTX 3050, 4 GB dedicated GPU পাচ্ছেন and 512 GB SSD, 16 GB RAM, touch screen, X360 degree convertible, Core i7 12 gen। এটার প্রাইস আমরা করেছি 1,20,000 টাকা, একদম রিজনেবল।
আচ্ছা, 1,20,000 টাকা।
1,20,000, মার্কেটে কিন্তু অনেক বেশি প্রাইস এটার। অ্যান্ড সেম প্রোডাক্ট আপনি Core i5 12 generation আমাদের কাছে অনলি 78,000 টাকায় পারচেস করতে পারবেন, 78,000।
আচ্ছা, 78,000 টাকা।
আমাদের কাছে বক্স প্রোডাক্ট অনেক কালেকশন আছে, আমরা দেখাবো। জাস্ট ওপেন বক্স দুই একটা দেখিয়ে নিচ্ছি।
আচ্ছা, এখানে কিন্তু আপনাদের জন্য কিছু ইউনিক মডেল রাখা হয়েছে।
এটা হচ্ছে Core i5 Evo certified 12 generation, touch screen, X360 degree convertible, backlit keyboard, fingerprint, FHD display, nano bezel, price হচ্ছে অনলি 76,000 টাকা। এটার সিলভার এডিশনটা, অ্যান্ড এটা হচ্ছে ব্লু, এটার প্রাইস হচ্ছে 78,000 টাকা।
76,000 টাকা। আচ্ছা,
ব্লুর প্রাইস সবসময় একটু বেশি থাকে। অ্যান্ড সেম প্রোডাক্ট ওলেড আছে, ওলেডের ডিসপ্লে হচ্ছে 82,000 টাকা। ডিপেন্ড করে আসলে কোন প্রোডাক্ট আপনি পারচেস করছেন। একদম রিজনেবল প্রাইস, কম বাজেটে যারা পারচেস করতে চাচ্ছেন প্রোডাক্ট তাদের জন্য এটা। এটার মডেল হচ্ছে, একটু ক্লোজলি আসুন, দেখতে পাচ্ছেন 445 G7। এটা প্রোবুকের G7, এটা Ryzen 5 4000 series and dedicated GPU আছে রেডিয়নের।
G7
এবং আপনি যদি দেখুন একদম স্মার্ট এডিশন এটা। এটার প্রাইস আমরা করেছি অনলি 39,000 টাকা।
এবং টোটালি ফ্রেশ কন্ডিশনে।
লাস্ট টাইম আমাদের এই প্রাইসটাই ছিল। আপনি 38,000 টাকায় পারচেস করতে পারবেন এটার 16 GB 256 GB ভ্যারিয়েন্টটা।
আচ্ছা, 16 GB 256 GB দিয়ে কিন্তু 1000 টাকা ফ্ল্যাশ ডিসকাউন্টে নিতে পারবেন।
অলরাইট, আপনি 38,000 টাকায় পারচেস করতে পারবেন।
38,000।
অ্যান্ড 512 জিবি দিয়ে আপনি 40,000-এ পারচেস করতে পারবেন এটা ইনশাল্লাহ।
ওকে,
এই প্রোডাক্টটা ছিল না, আমাদের নতুন স্টক হয়েছে, সো আপনি এটা পারচেস করতে পারেন। এইচপি এনভি আপনি যদি দেখুন i5 12 generation, এটার আমাদের কাছে এখন কালেকশন আছে, আপনি দেখতে পারবেন।
বিগ ডিসপ্লে দিয়ে।
সেম প্রোডাক্ট আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট দুইটা কালারে হয়, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে নাইটফল ব্ল্যাক, আমরা দেখাবো সামনে। সাফিসিয়েন্ট কালেকশন আছে। 13 জেনারেশন এইচপি প্যাভিলিয়ন, আপনি জাস্ট একটু ক্লোজ দিয়ে আসুন, এই স্মার্ট ব্লু এডিশন কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা, একদম রেয়ার কালার হচ্ছে।
সো এটা Core i5 13 gen, 16 GB RAM, 512 GB SSD, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স আছে, ব্যাং এন্ড ওলুফসেনের sound system, backlit keyboard and numeric keypad, সকল কিছু অ্যাভেলেবেল এটাতে। সো এটার প্রাইস আমরা করেছি অনলি 78,000 টাকা, 76,000 টাকা।
আচ্ছা, 76,000 টাকা,
অ্যান্ড এছাড়াও আমাদের কাছে এনভির আসলে প্রচুর কালেকশন। আপনি যদি এনভি পারচেস করতে চান, আমি বলবো ল্যাপটপ সোর্স এই মুহূর্তে বেস্ট ডিল আপনার জন্য।
একদম বক্স সহ পারচেস করতে পারবেন।
অলরাইট, সো আপনি যে দেখতে পাচ্ছেন যেভাবে আসছে আমরা সেভাবে আপনাকে দিব। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন প্রোডাক্ট হবে, বাট প্রোডাক্টটার প্রাইস হবে ইউজ প্রাইস।
আচ্ছা, মানে ইউজডের দামে নতুন laptop,
ইউজও আপনি এত কম প্রাইসে পাবেন না। এটা হচ্ছে Core i9, Core i9 10 generation, 16 GB RAM, 512 GB SSD and graphics আছে, স্টুডিও গ্রাফিক্স আছে 4 GB and touch screen.
Core i9 10 generation.
আপনি সকল ধরনের ফিচার এটাতে পাবেন। কোর পাচ্ছেন বেশি, থ্রেড পাচ্ছেন বেশি অ্যান্ড কোর i9 usually কিন্তু অ্যাভেলেবেল না। এটার প্রাইস আমরা করেছি অনলি 1,05,000 টাকা।
আচ্ছা, 1,05,000 টাকায় Core i9 10 generation পেয়ে যাচ্ছেন।
Core i9 10 generation with touch and 4K display, important feature.
আচ্ছা, touch
4K display দিয়ে আপনি কখনোই 1 লাখ বা এর আশেপাশের প্রোডাক্ট পাবেন না।
এবং ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
আপনার স্পেকট্রাতে যেতে হবে, স্পেকট্রাতে গেলেও আপনি ডেডিকেটেড জিপিইউ পাবেন না এই প্রাইসে।
আচ্ছা,
সো এটা বেস্ট ডিল আপনার জন্য অ্যান্ড একদম কম প্রাইস, বাজেট যাদের কম তাদের জন্য আসলে এটা হচ্ছে ব্লু এডিশন। আমাদের কাছে HP 15s last time অনেক কালেকশন ছিল, এখন কালেকশন শেষ। আপনি এখনও আসলে দুই চারটা থেকে একটা বেছে নিতে পারবেন প্রোডাক্ট।
কম বাজেটে যারা আপডেট ল্যাপটপ নিতে চান।
এটা হচ্ছে Core i5 12 generation, এটা 10 core 12 thread and office activated, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স আছে, নিউমারিক কিপ্যাড পাচ্ছেন।
আচ্ছা
অ্যান্ড আলটিমেট কথা হচ্ছে এই প্রোডাক্টের ব্যাপারে, প্রোডাক্টটা আনইউজ, এখনও পর্যন্ত উইন্ডোজ অ্যাক্টিভ করা হয়নি। সো আপনি ফার্স্ট টাইম আপনি অ্যাক্টিভ করবেন।
আচ্ছা, মানে জিআই নিবে সেই ফার্স্ট ইউজার।
সো এটার প্রাইস আমরা করেছি অনলি 53,000 টাকা।
ওকে, 53,000 টাকায় নতুন প্রোডাক্ট পাচ্ছেন।
অলরাইট, এই প্রোডাক্ট শেষ হয়ে গেলে আপনি হয়তো এই বাজেট রেঞ্জের 12 জেনারেশন পাবেন না।
আচ্ছা,
এটা হচ্ছে Core i5 and Ryzen 5, দুটো এডিশনই আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে Ryzen 5, same product Core i5ও আছে, 5000 series, রেডিয়নের ডেডিকেটেড জিপিইউ আছে, 144 hertz refresh rate.
HP Victus.
And আপনি যদি একটু ক্লোজলি দেখুন, ভিক্টাস একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। প্রাইস করেছি আমরা 72,000 টাকা।
আচ্ছা, যারা বাজেটের মধ্যে গেম খেলার জন্য ল্যাপটপ নিতে চান 72,000 টাকা হবে।
তাদের জন্য ভিক্টাস বেস্ট ডিল, সবসময় ভিক্টাস বেস্ট ডিল, because এত কম প্রাইসে আপনি এত ফিচার অন্য কোনো মডেলে গেলে পাবেন না। ওমেন আমাদের কাছে যদিও available, but price is very much high আপনি কম্পেয়ার যদি ভিক্টাসের সাথে করেন।
আচ্ছা,
অ্যান্ড এটা হচ্ছে HP Aero Pavilion Aero 13, Ryzen 5 5000 series, রেডিয়নের dedicated GPU আছে and Bang Olufsen sound system and fingerprint পাচ্ছেন। খুবই light weight, less than 1 kg। Most probably এটা দিয়ে আপনি রাইজেন 5 হওয়ার কারণে যে কোনো কাজ করতে পারবেন, কারণ এটার আরেকটা ভ্যারিয়েশন আছে আমাদের কাছে যেটা 7000 সিরিজ, সেটাতে আপনি র্যামটা বেশি পাচ্ছেন, প্রাইসটা এটার সাথে কম্পেয়ার করলে একটু বেশি, বাট যাদের বাজেট রেঞ্জ কম তারা এটা দিয়ে আমার মনে হয় স্মুথলি পারপাস সার্ভ করতে পারবেন।
ওকে,
এটা আমরা প্রাইস করেছি অনলি 55,000 টাকা।
এছাড়াও এইচপি এনভি আপনি যদি দেখুন, ইভো সার্টিফাইড 11 জেনারেশন, এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারেন খুবই reasonable price, 16 GB, 512 GB, fingerprint included। এটার প্রাইস আমরা করেছি অনলি 74,000 টাকা।
74,000 টাকা হলে নিতে পারবেন।
অলরাইট, অ্যান্ড যারা ডেডিকেটেড জিপিইউ সহ একটা ভালো প্রোডাক্ট পারচেস করতে চান অ্যান্ড লং টাইম ইউজ করবেন, তাদের জন্য এটা আমরা অফার করতে চাই, because Core i7 11 gen, 4 GB dedicated GPU আছে। প্রাইসটা কম্পারেটিভলি কম, 98,000 টাকা আপনি এটা পারচেস করতে পারছেন। বেং এন্ড ওলুফসনের সাউন্ড সিস্টেম অ্যান্ড যাবতীয় ফিচার অ্যাভেলেবেল।
আচ্ছা, যারা কিনা নিতে চান সব ধরনের কাজ করতে পারবেন।
প্রোডাক্টটা দেখলেই পছন্দ হবে, যেহেতু এনভি সিরিজ সবসময় এক্সপেন্সিভ হয়, প্রোডাক্টের প্রাইস আপনি কম পাচ্ছেন।
আচ্ছা, এবং প্রত্যেকটার সাথে তো আপনারা অফিসিয়াল গ্যারান্টি দিয়ে দিচ্ছেন আপনাদের।
আমরা 30 days replacement money back guarantee দিচ্ছি অ্যান্ড লাইফ টাইম আপনি সার্ভিস আমাদের কাছ থেকে পাবেন। এছাড়াও ব্যাগ, মাউস, মাউস প্যাড, যেই আমাদের গিফট হ্যাম্পার আছে, সেটা আপনি ইউজুয়ালি Laptop.Source থেকে পারচেস করলে যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রেই পাবেন।
ওকে,
এটা হচ্ছে X1 carbon, most popular, এটা সবসময় ডিমান্ড থাকে মার্কেটে। এটা হচ্ছে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম যেটা, সেই এডিশনটা, Core i5 8 generation, 16 GB, 512 GB, price হচ্ছে 42,000 টাকা। 16 512 Dolby Atmos edition, only 42।
আচ্ছা, 42।
যদি ডলবি অ্যাটমস এডিশন না হয়, জাস্ট একটু ক্লোজলি দেখাচ্ছি, পাওয়ার বাটনটা সাইডে হয় ডলবি অ্যাটমসের অ্যান্ড সি প্যাডটা একটু ডিফারেন্ট হয়।
আচ্ছা,
যদি আপনি ডলবি অ্যাটমস ছাড়া নেন, তাহলে এটা 38,000 টাকা পড়বে।
ওকে ভিউয়ার্স, এটা তো চ্যালেঞ্জিং প্রাইস একদম মার্কেটে।
অ্যান্ড এটা মার্কেট বিট প্রাইস, আপনি জাস্টিফাই করলে বুঝতে পারবেন, প্রিটি মাচ গুড প্রাইস।
আচ্ছা ভিউয়ার্স, অন্যদের অফার প্রাইস কিন্তু ভাইদের রেগুলার প্রাইস, এখন সেইখান থেকেও আরও ডিসকাউন্টে প্রাইসগুলো বলা হচ্ছে।
আমি বলবো এই মার্কেটে এই প্রাইস আপনি পাবেন না। অলরাইট, এটা হচ্ছে 745 G6, আপনি দেখতে পাচ্ছেন ফেস ডিটেক্টর সহ একদম ডিফারেন্ট ইউনিট। এটার প্রাইস আমরা করেছি 35,000 টাকা। 8 GB RAM, 256 GB SSD, price হচ্ছে 35, 2 GB dedicated GPU আছে, একদম ফ্রেশ ইউনিট।
আচ্ছা,
সো এটার পাশাপাশি আপনি যদি আপডেটেড প্রোডাক্ট চান বাট বাজেটটা কম থাকে, তাহলে আমরা E14 suggest করবো। এটার মূল আকর্ষণ হচ্ছে মেটাল বডি।
মেটাল বডি হবে,
হ্যাঁ, অন্য কোনো ল্যাপটপে আপনি মেটাল বডি পাবেন না। আপনি কার্বন পারচেস করতে পারবেন, লাইট ওয়েট, বাট মেটাল হচ্ছে না। ইয়োগাতে আপনি গেলে মেটাল পাচ্ছেন। সো 10 জেনারেশন i5 পাবেন আপনি এটাতে and 256 GB SSD, 8 GB RAM, backlit keyboard আছে অ্যান্ড ক্যামেরা প্রাইভেসি শাটার পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ অ্যাটলিস্ট 4 ঘন্টা দিবে। এটার প্রাইস আমরা করেছি অনলি 45,000 টাকা।
45,000 টাকা,
45,000 আপনি 10 জেনারেশন লেনোভোর থিঙ্কপ্যাড পাচ্ছেন, যেটা রেয়ার, আপনি মার্কেট ভিজিট করলে বুঝতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে Core i7 13 generation, 16 GB RAM and 512 GB SSD, Bang and ওলুফসনের sound system, যাবতীয় ফিচার অ্যাভেলেবেল। যেহেতু এনভি, নাইটফল ব্ল্যাক আপনি পাবেন অ্যান্ড সেম প্রোডাক্ট ব্লু আছে আমাদের 13 3, যেটা আপনার ভালো লাগে পারচেস করতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা অনলি 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
এছাড়া আপনি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কালেকশন আছে এইচপির। আমাদের কাছে বক্স কালেকশন আছে, আপনি এই পাশে দেখতে পাচ্ছেন। অ্যান্ড আমি যদি ওই পাশে দেখাই, ওই পাশেও সাফিসিয়েন্ট কালেকশন আছে।
সো সারফেস যারা পারচেস করতে চান তাদের জন্য আসলে আমাদের কাছে সারফেস ল্যাপটপ 3, 4, 5 তিনটা ভ্যারিয়েশনই অ্যাভেলেবেল। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4, আপনি দেখতে পাচ্ছেন এই কালারটা 4-এ আসে ইউজুয়ালি। এটা 512 GB SSD and 16 GB RAM and Core i7 11 generation। Price হচ্ছে অনলি 85,000 টাকা, 85,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন সারফেস হবে।
85,000 টাকা। আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে 98,000 টাকায় 1 TB SSD এবং 32 GB RAM. এছাড়াও আইম্যাক পাবেন আপনি ভিজিট করলে ল্যাপটপ সোর্স। এছাড়াও একদম কম প্রাইসে আমরা বলবো এটা বেস্ট ডিল।
2 in 1 laptop
ডেলের 2 in 1 laptop 7400, touch screen, X 360 degree convertible, i5 8 generation, 16 512, এটাও আপনি পারচেস করতে পারেন। এছাড়াও আমি বলবো আপনি ভিজিট করতে পারেন ল্যাপটপ সোর্স, প্রচুর পরিমাণ কালেকশন আছে এলিট X2 সহ। ফুজিৎসু অনলি 19,500 টাকা আমাদের লেটেস্ট প্রাইস।
19,500 টাকা অনলি।
অলরাইট, সো আপনার যেটা ভালো লাগে আপনি লং টাইম ভিজিট করে দেখে পারচেস করতে পারবেন। আমরা অ্যাসুসে যাচ্ছি, এটা হচ্ছে অ্যাসুস জেনবুক। আপনি জেনবুক বাংলাদেশে যদি পারচেস করেন, আমরা বলবো যে ল্যাপটপ সোর্স থেকে পারচেস করলে আপনি 30 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটা সিল প্যাক প্রোডাক্ট যদিও, এরপরে আপনি 30 ডেজ রিপ্লেসমেন্ট পাচ্ছেন। ইউজুয়ালি সিল প্যাকে কেউ রিপ্লেসমেন্ট দেয় না। অ্যান্ড লাইফ টাইম আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। জেনবুক আমরা প্রাইস করেছি 96,000 টাকা, 96,000 টাকা।
96,000 টাকা।
আপনি যদি এই উইকে পারচেস করেন আমরা আপনাকে 95 করবো ইনশাল্লাহ।
আচ্ছা, 95,000 টাকা করে।
একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
আচ্ছা, কোয়ান্টিটি পিস দেখে নিতে পারবেন।
এটা 512 GB SSD and 8 GB RAM, আপনি মার্কেটে 1,14,000-র নিচে পাবেন না আমরা আশা করছি, অ্যান্ড 95-এ পাবেন।
আচ্ছা, ল্যাপটপ সোর্স ভিজিট করলে 95-এ নিতে পারবেন।
অ্যান্ড এটা হচ্ছে HP NV, আমি একটু ক্লোজলি দেখাতে চাই, আপনি দেখতে পাচ্ছেন HP NV 2 in 1 15, এটা 15 ওয়ালমার্টের product, Ryzen 5 7000 series, 256 GB SSD and 12 GB RAM পাবেন আপনি এটাতে LPDDR4-এর।
আচ্ছা,
সো এটাও আপনি চাইলে পারচেস করতে পারেন। এটার প্রাইস আমরা করেছি অনলি 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা। ওকে,
এছাড়াও ইয়োগা আপনি 78-এ পাচ্ছেন অ্যাজ ইউজুয়াল। সারফেসের আমাদের কাছে 15.6 inch silver colour available.
Big display surface
এটা আসলে 2K display, but আপনার মনে হবে 4K-র মতো। অ্যান্ড এটার SSD হচ্ছে 512 GB and RAM হচ্ছে 16 GB। Price করেছি আমরা অনলি 82,000 টাকা।
82,000 টাকা,
আপনার যেটা ভালো লাগে আপনি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে G7 1040 G7 V Pro processor আছে and Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD with jam card. Price আমরা করেছি অনলি 61,000 টাকা।
61,000 টাকা।
61,000-এ আপনি এটা পাবেন না। আপনি মার্কেট ভিজিট করবেন, যদি 61,000-এ পান আমরা রিকোয়েস্ট করবো যে আপনি সেখান থেকে পারচেস করেন অ্যান্ড আমরা আপনাকে হেল্পও করব।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে ভাই প্রোডাক্ট দিতে পারবেন।
আপনি ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে, জাস্ট 300 টাকা অ্যাডভান্স করতে হবে আপনার।
আচ্ছা, 300 টাকায় যে কোনো ল্যাপটপ পাঠিয়ে দিবেন।
যে কোনো ল্যাপটপ, আমাদের 1.5 লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আমরা এনভি দেখিয়েছি 1,20,000। উইদিন 2 ডেজ আপনার নিয়ারেস্ট কুরিয়ারের প্রোডাক্ট চলে যাবে, আপনি সেখান থেকে দেখে ইউজ করে যদি আপনার ভালো লাগে রিসিভ করবেন, আদারওয়াইজ আপনি রিটার্ন করবেন।
এটা হচ্ছে X1 yoga metal addition, খুবই rare, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, Dolby Atmos edition. And এটার মেটাল বডি হওয়ার কারণে ওয়েটটা একটু বেশি, বাট সার্ভিসটা ভেরি নাইস।
আচ্ছা,
এটার প্রাইস আমরা করেছি অনলি 48,000 টাকা। অ্যান্ড আপনি সিমও ইউজ করতে পারবেন যদি দেখেন, SIM supported.
48,000। আচ্ছা, SIM supported laptop.
So আপনি ল্যাপটপ সোর্স ভিজিট করতে পারেন। আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 নম্বর মেট্রো রেলের 255 নম্বর পিয়ার, সনি ভবনের চারতলা।
ওকে ভিউয়ার্স, হিউজ পরিমাণ কালেকশন আছে।
একদম ইজি লোকেশন। আমাদের ফোন কল করলে আমরা আপনাকে আরও ডিটেল দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, যারা কিনা ভিউয়ার্স ল্যাপটপ পারচেস করতে চান, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম। এছাড়া নেক্সট ভিডিওতে আরও কিন্তু কালেকশন থাকবে, যারা কিনা পারচেস করতে চান চলে আসতে পারেন সরাসরি, কিংবা 300 টাকা অ্যাডভান্স করে নিয়ে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে নতুন অফার নিয়ে। আসসালামু আলাইকুম।